আমরা নিয়মিত বিভিন্ন নেটওয়ার্ক অথবা পত্রিকার পাতাসহ ইউটিউবের ভিডিওগুলোতে নাসার টেলিস্কোপ থেকে প্রাপ্ত রঙিন অথচ অসাধারণ ছবি এবং ভিডিও দেখে থাকি, যেগুলো দেখলেই কেমন যেন এক ধরনের রোমাঞ্চ অনুভব করি। সেই সাথে প্রশ্ন ওঠে, হাজার লক্ষ আলোকবর্ষ দূরের নক্ষত্র, গ্রহ, নেবুলা, ব্ল্যাক হোল, Galaxy র এত ডিটেলস ছবি আসলে কিভাবে পায় NASA? সত্যিই কি ওগুলোর এমন সরাসরি চিত্র টেলিস্কোপ ধারণ করে? এমন উজ্জ্বল এবং স্বচ্ছ ছবি তোলার ক্ষমতা সত্যিই কি নাসার টেলিস্কোপগুলোর আছে? অনেকেই বিশ্বাস করেন এবং অনেকেই এটাকে নাসার গবেষকদের কল্পনার রং মনে করেন, অবিশ্বাস করেন। তো চলুন এই অনন্ত মহাবিশ্বের এই রঙিন চিত্র NASA কিভাবে বানায় সেই তথ্য একটু ঘেঁটে দেখি। মহাকাশে কোনো কিছু রং আমাদের চোখে দৃশ্যমান নয়, কারণ মহাবিশ্বে বেশিরভাগ আলো আমাদের চোখে দেখা তরঙ্গ দৈর্ঘ্যের বাইরে থাকে। আমরা দেখতে পারি শুধু দৃশ্যমান আলো, যা প্রায় চারশো ন্যানোমিটার থেকে সাতশো পঞ্চাশ ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে পড়ে। কিন্তু মহাকাশে আরও অনেক ধরনের আলো আছে, যেমন ইনফ্রারেড, আল্ট্রাভায়োলেট, এক্স রে, যেগুলো আমরা দেখতে পারি না। তবে এই টেলিস্কোপগুলো মহাবিশ্ব থেকে আসা প্রতিটি তরঙ্গ দৈর্ঘ্যের আলো ধরে। কিন্তু যখন টেলিস্কোপগুলো এই আলো ধারণ করে তখন ছবিগুলি হয় সাদা কালো, অর্থাৎ গ্রে স্কেল, কারণ আমরা যে আলো দেখতে পাচ্ছি তা আমাদের চোখে পরিণত হতে পারে না। এখানে কি আমরা কিছু দেখতে পাচ্ছি? না, আসলে এটি শুধু সিগন্যাল, এখনও কোনো রং নেই। এবার বিজ্ঞানীরা এসব ছবির ডেটা ব্যবহার করে রং যোগ করবেন। রং যোগ করার জন্য বিজ্ঞানীরা একটি প্রক্রিয়া অনুসরণ করেন, যার নাম কালার ম্যাপিং। এই প্রক্রিয়াতে বিভিন্ন ধরনের আলোর তরঙ্গ দৈর্ঘ্যকে আলাদা আলাদা রঙের মাধ্যমে চিহ্নিত করা হয়। এভাবে মহাবিশ্বের প্রতিটি দৃশ্যকে নানান রঙে দেখা যায়, কিন্তু এই রঙগুলো বিজ্ঞানীদের প্রয়োজনীয় তথ্য দেয়, যা আমাদের মহাজাগতিক বস্তু সম্পর্কে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। প্রতিটি রঙের পিছনে গভীর বৈজ্ঞানিক উদ্দেশ্য থাকে। উদাহরণস্বরূপ, হাইড্রোজেন গ্যাস সাধারণত লাল রঙে চিহ্নিত হয়, কারণ এটি ইনফ্রারেড তরঙ্গ দৈর্ঘ্যে বেশি শক্তি শোষণ করে। অন্যদিকে অক্সিজেন চিহ্নিত হয় সবুজ রঙে, যা তাপমাত্রা এবং ঘনত্বের তথ্য দেয়। এই রঙগুলো মহাবিশ্বের গ্যাস, ধূলিকণা এবং অন্যান্য বস্তু সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করে। যেমন হাবল টেলিস্কোপের পিলার্স অব ক্রিয়েশন ছবিতে রঙিন গ্যাসের স্তম্ভ আমরা দেখতে পাই। এখানে গ্যাসের ঘনত্ব এবং তাদের গঠন বিশ্লেষণ করার জন্য রঙের ব্যবহার করা হয়েছে। এখন আমরা যখন মহাবিশ্বের ছবি দেখি, তা কেবল চোখ ধাঁধানো সৌন্দর্যই নয়, বরং এসব ছবির মাধ্যমে আমাদের বিজ্ঞানী বন্ধুদের শারীরিক এবং রাসায়নিক প্রক্রিয়া সম্পর্কে আরও কিছু জানা সম্ভব হয়।
উদাহরণস্বরূপ, অ্যালান ফস্টারের বিশ্লেষণের মাধ্যমে জানা গেছে যে গ্যাসের বিভিন্ন ধরনের রং তাদের গঠন এবং মিশ্রণের তথ্য দেয়। এই ছবিগুলো কেবল আমাদের কল্পনাকে বিস্তৃত করে না, বরং মহাবিশ্বের গভীর রহস্য উন্মোচন করতে সহায়ক। এছাড়াও মহাকাশের ছবিগুলো রং মানুষের কল্পনা শক্তিকে উদ্দীপ্ত করে। এগুলো শুধুমাত্র বৈজ্ঞানিক উপাদান নয়, এটি শিল্পের একটি রূপও বটে। আপনি যখন এগুলো দেখেন তখন এক ধরনের সুন্দরতা অনুভব করেন, কিন্তু এর পিছনে রয়েছে হাজার হাজার ঘন্টার গবেষণা। তাহলে পরবর্তীবার যখন আপনি নাসার কোনো মহাকাশের ছবি দেখবেন, মনে রাখবেন এই ছবির প্রতিটি রং একটি গভীর বৈজ্ঞানিক অনুসন্ধান এবং মহাবিশ্বের অসীম রহস্যের প্রতি এক ধাপ এগিয়ে যাওয়ার পথ। এমন আরও মহাকাশের রহস্য জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনার কিছু প্রশ্ন থাকে মন্তব্যে জানাতে পারেন। ধন্যবাদ এবং মহাবিশ্বের সৌন্দর্যে ডুব দিতে থাকুন।